আসসালামু আলাইকুম। তো সীমা শাড়ির পক্ষ থেকে আপনাদের সাথে আছে আমি নাদিম, আর আমার সাথে আছে কামাল মামা।
আসসালামু আলাইকুম।
তো আজকে আপনাদের জন্য 2025 এবং 2026 সালের সবচাইতে ট্রেন্ডিংয়ে থাকে যেই কালেকশন কানি সিল্ক। তো কানি সিল্কের মধ্যে আজকে আমরা সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। তো বিবরণটা কামাল মামা দিয়ে দিবে আপনাদেরকে।
তো কানিসিলগুলো আপনারা দীর্ঘদিন ধরে কিনতেছেন, তো কানির কিন্তু অনেক ডিজাইন আছে, কোয়ালিটি আছে। তো আমাদের একবারে ফার্স্ট কোয়ালিটিটা এবং সবচেয়ে নতুন 2026-এর ডিজাইনটা চলে আসছে। যেহেতু এখন ওয়েডিং সিজন চলতেছে, অনেকে একটা পাড়ি শাড়ি চাচ্ছেন কাজ ছাড়া, জর্জেট, শিফন, অর্গেঞ্জা ছাড়া যারা চাচ্ছেন কাতানের ভিতরে, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো খুবই সুন্দর হবে এবং আপনারা পরে খুব আরাম পাবেন। যে কোনো অনুষ্ঠানে পরবেন, এই শাড়িগুলো সবার ঊর্ধ্বে থাকবে। এত সুন্দর কালেকশন নিয়ে আসছি।
আরেকটা কথা হচ্ছে, কানি সিল্ক শাড়ি যে যে প্রাইসে সেল করছে না কেন, আমাদের প্রাইসটা থাকবে সবচেয়ে কম, সুপার কোয়ালিটি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ইনশাল্লাহ। তো প্রথমে হচ্ছে আমরা যে শাড়িটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে রানী গোলাপি কালার। রানী গোলাপির সাথে থাকবে ফিরোজা কালার দিয়ে কন্ট্রাস্ট করা।
ফিরোজা পাড়াচল কন্ট্রাস্ট, টান দাও।
এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি, এর আগে একবারও খোলা হয় না এই শাড়িগুলো। দেখুন শাড়িগুলো কত যে সুন্দর।
ওয়াও, দেখেন
দেখুন শাড়িটার ডিজাইনটা দেখুন, অরিজিনাল কানি সিল্ক, অরিজিনাল কানি সিল্ক আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আপনাদের জন্য থাকবে।
পিওর কানি সিল্ক।
দেখুন এটার কাজের বিবরণটা আমি দিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে পশমিনা স্টাইলে কিন্তু মিনাকারে কাজ করা, উইথ টার্সেল পাচ্ছি এবং বডিতে আমরা যে কাজগুলো পাচ্ছি সম্পূর্ণ কলকি স্টাইলে ডিজাইন করা এবং সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। প্লাস হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি মিনাকারে কাজ করা, পার্টে কিন্তু ছোট মিডিয়াম পাড়ের মধ্যে আছে,
আঁচল পাটটা কিন্তু মাল্টি কালার, আঁচল পাটটা সম্পূর্ণ মাল্টি কালার।
হ্যাঁ মাল্টি কালারের মধ্যে থাকছে। আমরা একটা শাড়ি একটু ফুল অল ওভার দেখাই দিই আপনাদেরকে, সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে।
এই
মাশাআল্লাহ শাড়িটা দেখুন না কত যে সুন্দর। এই শাড়িটা আজকে আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিয়ে দিব ইনশাআল্লাহ। কেউ এই শাড়িগুলো কিনে নিয়ে আসছেন হচ্ছে আপনারা 7000, 8000, কেউ কিনে নিয়ে আসছেন 9500 টাকা দিয়ে, কিন্তু আমরা আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিব।
ব্লাউজটা দেখে দাও, ব্লাউজটা, এই যে ব্লাউজটা দেখেন কত সুন্দর ব্লাউজটা।
মাশাআল্লাহ ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। অরিজিনাল কানি সিল্ক, অরিজিনাল কানি সিল্ক আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে থাকবে।
এটা হলো পেস্ট কালার, দেখেন অনেক সুন্দর কালারটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্ট থাকবে, একেবারে আপডেট।
আরেকটা বিষয় হচ্ছে মামা, এগুলো কিন্তু আমাদের কাছে এক পিস এক পিস করে আছে, যে আপুরা আগে অর্ডার করবে সে আপুরা কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা কালারের এক পিস, প্রতিটা কালারের এক পিস, প্রতিটা কালারের এক পিস, নিচে রেখে দিও, প্রতিটা কালার এক পিস,
ওয়াও, এটা হচ্ছে চমৎকার থাকছে এই শাড়িগুলো।
একেবারে আপডেট কালেকশন।
এটা গোল্ডেনের সাথে আমরা maroon colour contrast.
গোল্ডেনের সাথে maroon contrast, bright maroon contrast, এবং এখানে কিন্তু আপনার অরেঞ্জ কালার আছে, ইয়েলো কালার আছে, মাল্টি কালার আছে।
এই শাড়িটা কে নেবেন দেখুন তো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা কানি সিল্ক শাড়ি। এই শাড়িটাও আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ইনশাল্লাহ আপনাদের জন্য যাবে। যেটা হচ্ছে ব্ল্যাকের ডিজাইনটা সম্পূর্ণ মিনাকারি কাজ করা।
একটা গর্জিয়াস একটা পাটি শাড়ি, একটা গর্জিয়াস কাতান পাটি শাড়ি। এই শাড়িগুলো অনেক সুন্দর, বর্তমান ট্রেন্ডিংয়ে আছে এবং সবচেয়ে লেটেস্ট ডিজাইনটা চলে আসছে 2025-এর সবচেয়ে আপডেট ডিজাইনটা চলেছে। কলকা ডিজাইন, লতা পাতা, মিনা, সব ধরনের কাজ কিন্তু একটা শাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন। একের ভিতরে বহু গুণ এই শাড়িটার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা কানি সিল্কের ভিতরে।
আমাদের শোরুম ঠিকানাটা একটু বলে দেন কামাল মামা।
ঢাকা গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন মার্কেটের নিচতলায় 4/22 সিমিয়া শাড়ি। আপনারা অনেকে ভুল করেন, আপনারা অবশ্যই আমাদের নিচতলায় চলে আসবেন, নিচতলায় সিমিয়া শাড়িতে চলে আসবেন। আসলে কিন্তু মামু ভাগনা দুজনকে পেয়ে যাবেন, কামাল ভাইকে পেয়ে যাবেন, Nadim Khan vlogs কিন্তু পেয়ে যাবেন। তো আমরা দুজনে কিন্তু নিচতলায় বসি।
তো আজকে প্রাইসটা আমরা বলে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে এগুলো 7000, 8000, 9000 এমন প্রাইসে কিন্তু এগুলো সেল হয়।
হ্যাঁ,
কিন্তু আজকে আমরা যে প্রাইসে দিচ্ছি এটা থাকবে হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসে কানি silk sari, super quality, original authentic কানি সিল্ক শাড়ি, মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা এই কালেকশনগুলো।
5000 দিয়ে দিলাম, মাত্র 5000 টাকায়। ওয়াও, কালারটা কি দেখো, কালারটা কি একেবারে সেরা একটা কালার।
দেখুন কত যে সুন্দর থাকছে এই শাড়িগুলা, চমৎকার কালার, চমৎকার কালার।
অলিভ কালারটা দেখেন কত সুন্দর কালার, মনের মতো কালার, মন মুগ্ধ করা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে অলিপের সাথে মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা।
মেরুন কালার কন্ট্রাস্ট,
2025 সালের সবচাইতে সেরা ডিজাইন এবং 2026 সালের একেবারে নতুন আপডেট ডিজাইন। দেখুন কত সুন্দর থাকছে এই কালারটা।
এই যে
যে কোনো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন, যে কোনো পার্টি ওকেশনে কিন্তু এই শাড়িগুলো পরে যেতে পারবেন আপনারা।
একেবারে কলিজা পার্পেল কালার, এটা কালারটা কি এক্সক্লুসিভ কালার।
মাশাআল্লাহ, এই শাড়িটা আমরা 5000 টাকা দিচ্ছি।
5000 টাকা দিচ্ছি, 5000 টাকা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো লাস্ট ওয়ান দেখাচ্ছি আপনাদেরকে,
এই যে।
এটার কালারটা হচ্ছে royal blue, deep royal ব্লুর সাথে আমরা মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা পেয়ে যাচ্ছি। এই শাড়িটার প্রাইসও আমরা 5000 টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকে এই শাড়িগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।